নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা বন্ধুরা, আজকে দেখো দুপুরবেলা আমি কি দিয়ে ভাত খাচ্ছি। আজকে এনেছি বন্ধুরা বসন্তকাল উচ্ছে রয়েছে, উচ্ছে ভাজা, তারপরে সজনে ডাঁটা দিয়ে একটু সর্ষে পোস্ত দিয়ে চচ্চড়ি করেছি। আর এটা বন্ধুরা ছোট চুনো মাছের চচ্চড়ি। এর মধ্যে মানে পাঁচ রকমের মাছ রয়েছে, চিংড়ি রয়েছে, পুঁটি রয়েছে, মোরলা রয়েছে, তারপরে তোমার ওই তোমরা ওই ওটাকে কি বলে খলসে মাছ চেনো কিনা জানি না, সেই মাছটা রয়েছে। তারপরে ওই যে ছোট মানে ওই ওটাকে কি বলে চাঁদা মাছ, সেই মাছটা রয়েছে। আর একটু ওখান থেকেই বন্ধুরা আমি পুঁটি মাছের পুঁটি মাছগুলোকে বেছে পুঁটি মাছের টক করেছি টমেটো দিয়ে। তা তোমরা কে কী খেলে আজকে বা কী দিয়ে খাচ্ছ কমেন্ট কমেন্ট করে জানাতে ভুলো না। তা বন্ধুরা, তোমাদের স্বাগত জানিয়ে আমি আমার খাওয়া শুরু করি। কয়েকদিন ধরে দুপুরবেলা একটু কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য তোমাদের সকালবেলার ভিডিওগুলো দিচ্ছিলাম। তা আজকে দুপুরবেলা দেখো, আমার ছোটো মাছ রান্না হলে বন্ধুরা অন্য কিছু আর লাগে না, ছোটো মাছ দিয়ে খাওয়া হয়ে যায়। তবুও সব কিছু টেস্ট করার জন্য কখনো কখনো খেতে হয়, তা খাই। তোমরা কিন্তু বন্ধুরা জানাতে ভুলো না আজকে কে কী দিয়ে খেলে। আর আমার ভিডিওগুলো বন্ধুরা তোমাদের কেমন লাগে জানাতে ভুলো না। এক একদিন পাতাটা এত বেশি বড় কাটা হয়ে যায়, কিন্তু আমার কিছু করার নেই, পাতাগুলো বেশ চওড়া চওড়া, এই জন্য আর কি খেতে গেলে অসুবিধা হয়। বসন্তকালে বন্ধুরা আমি প্রায় দিনই এই উচ্ছে সেদ্ধ, উচ্ছে ভাজা এই জিনিসটা খেয়ে থাকি।
তারপরেও বন্ধুরা সমস্যা যেন পিছন ছাড়ে না, এটা ওটা লেগেই আছে। এই ডাঁটা চচ্চড়িটাই বন্ধুরা আমি অনেক সময় ডালের বড়ি দিই, তা আজকাল দিইনি, রয়েছে ডালের বড়ি, দিলাম না, কারণ আমি ডালের বড়িটা খাই না, আবার উঠিয়ে রাখতে হবে, সেই জন্য আর দিলাম না। ভালো লাগে বেশ। আমি সর্ষে বা পোস্তর কিছু রান্না করলে একটু কাঁচা তেল দিই, তা ওর যে ফ্লেভারটা রয়েছে বা একটা ঝাঁঝ খাওয়ার সময় পাওয়া যায়। ডাঁটাগুলো বন্ধুরা না পুরো কচি না পুরো বাড়তি, মানে মিডিয়াম দেখে নিয়েছি। কেন বলো তো বন্ধুরা, একদম কচি ডাঁটাটা তোমার কেমন পিছলা পিছলা হয়ে যায়, আমার আবার ওটা ভালো লাগে না, আমার আবার এইটা ভালো লাগে। ডাঁটাগুলো বেশি পেকে গেলেও ভালো লাগে না, আবার তোমার একদম কচিটাও খুব ভালো লাগে না। বাঙালিদের রোজ করে সাধারণ খাওয়া দাওয়া বন্ধুরা তোমাদের কেমন লাগে জানাতে ভুলো না কিন্তু।
হ্যাঁ বন্ধুরা, এই ডাঁটাটা যখন রান্না করি সামান্য একটু মিষ্টি দিই। জানি না দেওয়াটা ঠিক কিনা, কেন সর্ষের একটা ঝাঁজ থাকে, তারপরে তোমার একটু এই জিনিসটা একটু ঝাল ঝাল হয়, তা আমি ঝাল নুন মিষ্টি তিনটে আর কি মানে স্বাদটা পাওয়ার জন্য মিষ্টিটা দিই। মিষ্টি ছাড়া করলে আমার কাছে যেন একটু ছাড়া ছাড়া লাগে, সেই জন্য বন্ধুরা আমি একটু মিষ্টিটা দিই রান্নাটায়। আর মোরলার সাথে আরেকটা এই মাছটা বন্ধুরা, আমি নামটা সঠিক বলতে পারছি না, কিন্তু খাই মাছটা, এই মাছটাও রয়েছে। তা বন্ধুরা, আমার যখন প্রিয় রান্নাগুলো হয়, যেমন টক, চচ্চড়ি, তারপরে কচুরলতিটাও ভালো লাগে, তারপরে গাঠি তরকারি, তখন আমি একটু ভাত বেশিই খাই। মানে খাসির মাংস বা মুরগির মাংস রান্না হোক না কেন, যতটা না ভাত খাবো ওইসব রান্নাগুলো হলে যেন আমি একটু বেশিই ভাত খাই। সেই রকম বন্ধুরা। তারপরে মাছের যে তেলটা হয়, সেই তেলটা রান্না করলে, সেগুলো রান্না করলে আমি তখন একটু ভাত বেশিই খাই।
আবার লোটে মাছ রান্না করলেও ভাত বেশি খাই। তা যেটা তোমার মানে খাই অন্যান্য দিনের তুলনায়, ওই সেদিন যেন মানে তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, একটু ভাত বেশি নিই, এরকম একটা ব্যাপার। দেখো বন্ধুরা, টকটা নেব। এই টমেটোগুলো একটু শক্ত শক্ত রয়েছে, মানে খুব একটা পাকা নয় টমেটোগুলো। এক একটা টমেটো খুব সুন্দর নরম, আবার এক একটা টমেটো শক্ত। এই দেখো বন্ধুরা, আমি এই যে লাল লাল টমেটো দিয়ে টকটা করেছি, এই জন্য সবুজ রঙের লঙ্কা দিয়েছি টমেটোতে, মানে এই টকটাতে। এতে কি হয়, তুমি যদি লাল রঙের লঙ্কাটা দিতে এর সঙ্গে মিশে যেত, খাওয়ার সময় মুখে হঠাৎ করে পড়লে অসুবিধা হতে পারে। ওই জন্য আমি সবুজ রঙের মানে লঙ্কাটা দেওয়ার চেষ্টা করি। ভালো লাগছে টকটা দিয়ে ভাত খেতে। অনেকে খেতে পারো না টক দিয়ে ভাত, আমার ভালো লাগে। তা বন্ধুরা, আমার ঠাকুমাকে দেখতাম এই টমেটো দিয়ে টক যখন রান্না করতো, এর মধ্যে শুকনো কুল এর মধ্যে দিয়ে দিত। তারপরে যারা তেঁতুল খায় তেঁতুলটা দেয়। তা বন্ধুরা, আমি তেঁতুলটা খাই না। বন্ধুরা, মাছের থেকে টকটা বেশি ভালো লাগে, আমার মাছ নিয়ে নি বেশি। অন্য সময় চাটনিটা আমি চেটে খাই, তো আজকে দেখো টকটা চেটে খাচ্ছি।
একদম দেখো আমার পাতাটা পুরো পরিষ্কার হয়ে গেছে। তা যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যত পারবে শেয়ার করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। এইভাবে আমার পাশে থেকো, সবাই ভালো থেকো। টাটা, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।